আমারে গৌস মাইজভান্ডার, পিলাও এক পেয়ালা রহমতের আমারে গৌস মাইজভান্ডার, তোমার ওই দিওয়ানা বানাও আমারে গৌস মাইজভান্ডার। তোমার ওই মকবুল হবে দিল তোমাতে মিলনের কাঙ্গাল, তোমার মকবুল হবে দিল তোমাতে মিলনের কাঙ্গাল। দয়া করে বেতার দাও না ভিক্ষা গৌস মাইজভান্ডার, পিলাও এক পেয়ালা রহমতের আমারে গৌস মাইজভান্ডার, তোমার ওই দিওয়ানা বানাও আমারে গৌস মাইজভান্ডার। যে পাপ করেছি প্রভু জনম ভরি, ক্ষমা চাইতে এখন শরমে মরি। যে পাপ করেছি প্রভু জনম ভরি, ক্ষমা চাহিতে এখন শরমে মরি। জানি তুমি ক্ষমাবাদী, ক্ষমা কর নিরবধি। জানি তুমি ক্ষমাকারী বাদী, ক্ষমা কর নিরবধি। আমি ক্ষমা চাই যদি যাব যে তরি, প্রভু জনম ভরি। যে পাপ করেছি প্রভু জনম ভরি, ক্ষমা চাহিতে এখন শরমে মরি। মাওলায়ে করিম, দীর্ঘক্ষণ যাবৎ আপনার ইয়াদগারির হক আদায়ের চেষ্টায় চেষ্টিত ছিলাম আমরা। মাওলা, আমাদের এই ইয়াদগারির ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের ইয়াদগারিকে আল্লাহ আপনি কবুল করে নিন। মাওলায়ে করিম, আপনার মেহবুবগণের প্রেমকে অন্তরে নিয়ে মাওলা জিকির জলি খফি আদায় করার চেষ্টা করেছি মাওলা, আপনি আমাদের এই চেষ্টাকে কবুল করে নিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের এই ইয়াদগারিকে আপনার মহান মেহবুব বিশ্ব আলমের ত্রাণকর্তা মাওলা, দো জাহানের বাদশা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আকা মাওলা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহার কবুল করে নিন। মাওলা পাক, আপনার পেয়ারা মেহবুব হুজুর পুর নূর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত আওলাদ মাওলা আরামগাহে আরাম ফরমাচ্ছেন মাওলা, প্রত্যেকের আরামগাহে কবুল করে নিন। মাওলা, যারা এখনো বর্তমান জীবদ্দশায় রয়েছেন মাওলা, প্রত্যেকের নূরানি চরণে কবুল করে নিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে কবুল করে নিন। ইয়া মাওলা করিম, আমাদের অন্তরের সমস্ত প্রকার পাপ থেকে মাওলা আমাদের অন্তরকে আল্লাহ আপনি পবিত্র রাখুন মাওলা। ইয়া রব্বুল আলামিন, এই জিকির মাহফিলের উসিলায় আপনি আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে দেন মাওলা। মাওলা করিম, সাহেবে দাওয়াত মাওলা যে উদ্দেশ্যে আজকের এই আয়োজনটা করেছে মাওলা, ওনার উদ্দেশ্যকে আল্লাহ স্বয়ংসম্পূর্ণভাবে আল্লাহ আপনি কবুল করে নিন। ইয়া রব্বুল আলামিন, নতুন ঘর বেঁধেছেন মাওলা, উনি ওনার এই নতুন ঘরের মধ্যে আপনার শান্তির ভান্ডার থেকে শান্তি বর্ষণ করুন মাওলা, আপনার রহমতের ভান্ডার থেকে রহমত বর্ষণ করুন মাওলা। ইয়া রব্বুল আলামিন, অত্র ঘরের মধ্যে মাওলা মোহাম্মদ শুক্কুর আঙ্কেলের স্ত্রী অসুস্থ মাওলা, ওনাকে শাফা দান করুন মাওলা। মাওলা, এই বৈঠকের উসিলায় শাফা দান করুন মাওলা। এই জিকির মজলিসের উসিলায় শাফা দান করুন মাওলা। ইয়া রব্বুল আলামিন, উনি আপনার মহান মেহবুব হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর রক্ত উত্তরাধিকারী মাওলা, শাইখুনাল মুআজ্জাম মুর্শিদানাল মুকাররম রাহবার আলম জিল্লে বারি আলহাজ শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারীর দামানের নিচে আশ্রয় নিয়েছেন মাওলা। মাওলা, ওনার দামানের নিচে থেকে ওনার শেষ জীবন যাপন করার তৌফিক দান করুন মাওলা। ইয়া রব্বুল আলামিন, ওনাকে সহ আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে শাফা দান করুন মাওলা। আমাদের সুস্থতাকে আপনার রাহে ব্যয় করার তৌফিক দান করুন মাওলা। আমাদের অসুস্থ, আমরা যারা অসুস্থ মাওলা, প্রত্যেককে শাফা দান করুন মাওলা। মাওলা, আমাদের জিন্দেগিকে আপনার রাহে, আপনার মেহবুবগণের রাহে অতিবাহিত করে আমাদের দুনিয়ার জীবন, দুনিয়ার সমস্ত প্রকার ঝামেলা থেকে মুক্ত রেখে যাপন করার তৌফিক দান করুন মাওলা। ইয়া রব্বুল আলামিন, মাওলা করিম, খাস করে মাওলা, জামানায়ে আখিরি ত্রাণকর্তা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর দামানের নিচে আমাদের প্রত্যেককে আশ্রয় দান করুন মাওলা। মাওলা, আমাদের প্রত্যেককে যুগের ইমাম চিনার, বুঝার, যুগের ইমামকে চিনে এবং বুঝে মাওলা ওনার চরণে নিজেদেরকে সোপর্দ করার তৌফিক দান করুন মাওলা। ইয়া রাব্বুল আলামিন, মাওলায়ে করিম। পাপী মন আমার না চিনিলা যুগের অবতার, না চিনে মরিলে তবে এবাদত হবে না সার, না চিনিলা যুগের অবতার। মাওলা, আমাদেরকে যুগের অবতারকে চিনে আমাদেরকে ওনার নুরানি চরণে আমাদের জীবনকে সম্পূর্ণরূপে, স্বয়ংসম্পূর্ণভাবে সোপর্দ করার তৌফিক দান করুন মাওলা। মাওলা, ওনাকে না চিনে মাওলা, উহুদ পরিমাণ মাওলা সওয়াব আমরা জমা করলেও মাওলা আমাদের কোনো মুক্তি হবে না মাওলা। মাওলা, শায়ের অন্যত্র একটা শেয়ারের মধ্যে বলেছেন, যে বা না করিবে প্রশংসা তোমার, ভবে তার